এইভাবে কারা কারা তোমরা তোমাদের বোনকে জ্বালাও আমাকে কমেন্টে জানাবে। তো আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তো সবটা ব্লগ দেখতে থাকো। আজকে আমাদের বাড়িতে দেশি মুরগি রান্না হবে। আমার ছোট কাকিমুনি এখানে মাংসগুলি ধুয়ে নিচ্ছে, আর আমার মা এখানে সব বাজার নিয়ে বসেছে, আলু, পেঁয়াজ সবকিছু কাটাকুটি করছে। আর আমার মেজো কাকিমুনি সবকিছু মিক্সচার করছে, কাঁচামরিচ, রসুন, আদা সবকিছু। দেখেছো আমাদের বাড়িতে কত মিল, তিনজনে কত মিলেমিশে কাজ করে। কার কার বাড়িতে এত মিল আছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এখানে ঠাম্মা আর বোন বসে বসে দেখছে। ওদের দুজনের তো কোনো কাজ নেই। আমি তো যাই হোক ভিডিও করছি, একটু কাজ করছি, ওরা তো এগুলোই করছে না। তুই কিছু বলবি এই ব্যাপারে? কিছু তো বল। আর এখানে আমার মা ডাল বসিয়ে দিয়েছে, আর চিকেন তো অলমোস্ট হয়ে গেছে। আর বাইরে আমার কাকিমণি উনুনে ভাত রান্না করছে। তো তোমরা কারা কারা উনুনে ভাত রান্না করো আমাকে কিন্তু কমেন্ট করবে। টিফিনটা খেয়েছিলি? আমি যে বানিয়ে দিয়েছি, বল। কেমন লেগেছে? কুচু কুচু, আমাদের কুচু কুচু, আমাদের কুচু কুচু, এটা আমাদের কুচু কুচু। দাদু খাচ্ছে। দাদু, মাংসটা কেমন হয়েছে আজকে? হ্যাঁ, দেশি মুরগির মাংস তো, তাই একটু শক্ত। এমনি ভালো হয়েছে নি? ঠিক আছে। এইখানে দাদু খাচ্ছে।